হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও চায়না কটন কাপড়ের প্রিন্ট কাপড়ের গজ চাদরগুলো।
দেখেন খুবই সুন্দর,
কাপড়গুলোর মান কিন্তু একবারই ভালো হবে। দেখেন শুরুতেই সাদা কালার দিয়ে শুরু করলাম, আর পুরোটা ভরাট প্রিন্ট থাকতেছে।
এই যে পুরাটা কিন্তু প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কি গজ হিসাবে নিতে হবে ভাইয়া?
এগুলো গজ হিসাবে গজ কাপড়, যার যতটুকু লাগবে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, যে কোনো বেডের জন্য এই কাপড়গুলো নিতে পারবেন।
আচ্ছা, এটা যেহেতু গজ হিসাবে আপনাদের যতটুকু লাগবে মাপ হিসাবে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রিন্ট আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, কালার নষ্ট হবে না,
আর এগুলো কাপড়ের কিন্তু কালার নষ্ট হবে না, একবারেই ভালো মানের কাপড়। কাপড়গুলো নরম হবে, সফট হবে।
একদমই ভালো মানের কালেকশন। যার লাগবে দ্রুত একটু অর্ডার করবেন। আর এখানে প্রচুর কালার আছে, আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। আবারও বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। এই যে এটা দেখেন, এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে।
আর এগুলোর গজ কিন্তু সবগুলোরই একই থাকবে, সেম থাকবে।
সেম দাম থাকবে। এটা কি কোয়ালিটিটা ভালো হবে ভাইয়া?
কোয়ালিটি একবারে ভালো মানের, ডাইরেক্ট হোম কালেকশনের কাপড়, কাপড়ের মান ভালো হবে।
আচ্ছা, হোম কালেকশন। এটা তাহলে গজ কত করে থাকবে আজকে?
এটা দুইশো বিশ টাকা গজ থাকবে।
দুইশো বিশ টাকা। একটা চাদরে ভাইয়া মাপ তো আড়াই গজ লাগে, তাই না?
আড়াই গজ নিলেই শুধু চাদর হয়, আর দুইটা বালিশের জন্য এক গজ লাগে।
আচ্ছা, সাড়ে তিন গজ নিলে সাড়ে তিন গজ হলে বালিশের কাভার সহ হয়ে যাবে, ঠিক আছে।
সাড়ে তিন গজ নিলে বালিশের কভার সহ হয়।
যারা নেবেন অর্ডার করবেন। দুইশো বিশ টাকা পার গজ থাকছে আজকের এই কালেকশনগুলো। এবং এগুলোর সাথে কিন্তু দুইটা বালিশের কাভার এবং একটা বড় সাইজের বেডশিট নিলে আপনাদের সাড়ে তিন গজ কাপড় হলেই হয়ে যাবে। এছাড়া আপনারা সিঙ্গেল বা যদি আরও বড় নিতে চান, হ্যাঁ যতটুকু লাগবে আপনারা সেভাবে নেবেন।
যে কোনো বেডের জন্য নিতে পারেন, সিঙ্গেল, ডাবল, সেমি ডাবল, আপনারা মাপ বললে আমরা সেই মাপ অনুযায়ী দিতে পারবো আপনাদের।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। আজকের চাদরের সবগুলো কালারই কিন্তু খুবই মার্জিত অ্যান্ড খুবই সুন্দর।
আর সবগুলো কিন্তু নতুন ডিজাইন।
নতুন ডিজাইন আসছে, একদম আপডেট কালেকশন। যেহেতু সামনে ঈদ, আপনারা নিতে পারেন এগুলো। আপনারা যদি তৈরি করে নিতে চান ভাইয়াদেরকে জাস্ট মজুরি
ডেলিভারি চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করে আপনারা পরে মজুরি দিলে আমরা বানাই দিতে পারবো।
বানায় দিতে পারবে। আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটাও কিন্তু ফুল ফুল করা, অনেক সুন্দর। সবগুলো কালারই কিন্তু সুন্দর এবং মার্জিত কালার। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এখানে কোনোটাই সেম কালার সেম ডিজাইন নাই, আলাদা আলাদা সব ডিজাইন আপনারা আমরা খুলে খুলে দেখাই দিচ্ছি। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন, একবারে নতুন।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু কত সুন্দর, দুই পাশে এরকম প্রিন্ট করা আছে।
সাড়ে তিন গজ হলেই কিন্তু একটা বড় বেডশিট হ্যাঁ হয়ে যাচ্ছে, দুইটা বালিশের কাভার সহ।
চাদর আর দুইটা বালিশের কাভার হবে।
আপনারা যদি আলাদা করে মজুরি দেন সেক্ষেত্রে ভাইয়ারাও কিন্তু এখান থেকে রেডি করে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবে এবং ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন। আপনারা যদি কালারটা একটু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আসলে কি কালার অর্ডার করার সময় ভিডিও কলে দেখে নেওয়ার অপশনটা আছে এবং সরাসরি শপে আসতে পারেন। এছাড়া ডেলিভারি ম্যানের কাছেও খুলে দেখতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যা দেখবেন সেটাই পাবেন।
আর যেটা দেখবেন ওইটাই কিন্তু পাবেন আপনারা।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা নিতে পারবেন, যতগুলো ইচ্ছা একটা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে পারবেন। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার মধ্যে থাকছে, আনকমন সব কালার এবং একদমই নতুন কালেকশন কিন্তু এগুলো, আপডেট কালেকশন চলে আসছে। যারা বগুড়াতে আছেন চলে আসবেন। আর এগুলো কিন্তু সব জায়গাতে অনেক দামি সেল হচ্ছে, তবে ভাইয়াদের এখানে একদম অনলাইনে যেটা না হলে না সেই দামটাই কিন্তু ভাইয়ারা রেখে দেয়। এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, নেভি ব্লুর উপরে এত সুন্দরভাবে ফুলগুলো করা আছে, দেখেন অনেক সুন্দর। আজকের ভিডিও লাস্ট কালেকশন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন। সবগুলোর দামই কিন্তু দুইশো বিশ টাকা পার গজ থাকছে। আমি শপে অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ আসতে চাইলে চলে আসবেন রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।